তাহলে আমি এখন আমার চুন্নি যাবো, মা চুন্নি।
কি হলো?
শাড়ি ছোট হয়ে গেছে।
শাড়ি কখনো ছোট হয়ে যায়?
শাড়ি ছোট হয়ে গেছে।
শাড়ি তো বড় হয়ে গেছে, কই ছোট হয়েছে? তাহলে খুলে দিই।
ও বাবা রে, তো ছোট লাগছে না।
একটুও ছোট লাগছে না। হাই বলো, বলো হাই বলো।
হাই হাই
বাবা হাইটা ওরকম বলতে হয়, সামনে গিয়ে হাই বলো। হাই,
হাই,
কেমন আছো?
হাই। দুর্গা।
কে তুমি? ও আচ্ছা, তাই ভাবছিলাম কে দুর্গা হলো।
এই আঁচলটা ছোট।
কেন, আঁচল তো ঠিক আছে।
ঠিক আছে তো?
হুম, দেখি দাও আমি গুঁজে দিই, তাহলে তোমার সুবিধা হবে। এসো এসো, সরে এসো। ঠিক আছে, এবার ঠিক আছে আঁচল। চলো এবার তুমি হাঁটি করো, যাও হাঁটি করো,
হেমা চুন্ডি।
নাচি করো। আলতা রাঙার পায়ে আবার নুপুর পড়েছে, নাচি করো। কি হলো, কি দেখছো?
তারা ঠাকুর দেখছি।
ঠাকুর দেখছো?
হ্যাঁ, তাহলে ছিলাম।
আচ্ছা, যারা যারা প্লিজ আমার মানে লাইভটাকে দেখছো একটু কমেন্ট করো।
লাইট আজকে দেখছো কালা।
হ্যাঁ, ও কমেন্ট করো।
এই ফোনটা দাও।
তুমি হাই বলো।
হাই
বলো সবাই ভালো আছো, জিজ্ঞাসা করো। তুমি কেমন করে বলছো? সবাই দেখছে তোমাকে বাজে বলছে, বলে এই মেয়েটি ভীষণ বাজে, ভীষণ।
শাড়িটা ভালো হয়ে যাচ্ছে।
শাড়ি কখনো বড় হয়ে যায়?
শাড়ি
কখনো? বলো বলো বলো। এ বাবা, একটা মেয়ে বলতে পারে না। যারা যারা লাইভটাকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো।
কাটে কখনো
তাহলে কেন কমেন্ট করছো না কেন, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো।
কমেন্ট করছো কেন? তো আমার ফোনটা দাও।
না, ফোনটা এটা তো তোমার ফোন নয়। দেখেছো দেখেছো তুমি সেই কি করো,
এই ঘুষি ঘুষি
আমাকে খুশি মারছো? একটু চামুন্ডা করে দাও। ও মা গো, একটু মা কালী করে দাও, মা কালী।
সাঙ্গুদা চন্ডি
মা,
চামুন্ডি
ও মা গো, লাগে। একটা মেয়ে আমাকে মারেছি, লোকে দেখছে, সবাই ভাবছে যে কি মেয়ে রে বাবা, এ কি মেয়ে যে নিজের মাকে ধরে ধরে মারছে। ছ্যা ছ্যা।
নিজের হাতে মাংস মারছি, নিজের মাংস।
হ্যাঁ, তা সেই তো অন্যায়।
ও এটা কি? এটা কি? এটা
এটা আংটি বাবা।
ওইটা আন্টি। তাহলে তোমার এ হাতে কি?
হুম, Nail polish.
তাহলে তোমার পায়ে কি?
পায়েও তো নেল পলিশ মা, পায়ে হাত দিতে নেই ওটো। বাবা,
তোমার এই হাতে কি?
Nail polish,
এটা তোমার হাতে কি?
nail polish.
এটা তোমার হাতে কি?
ও, এটাও তো আংটি, এটা তো আংটি বাবা।
হ্যাঁ, তুমি শিব হয়ে গেছো?
ইস, কুকুরগুলো কি ঘেউ ঘেউ করছে দেখ।
হায় ভগবান,
হায় ভগবান,
ওর জন্য দুধ নিয়ে আসি।
কার জন্য দুধ নিয়ে আসবে? কুকুরের জন্য? তা যাও। ও মিছিমিছি না সত্যি সত্যি? যেতে হবে না, যেতে হবে না, পড়ে যাবে।
খাও চুটা।
ঠিক আছে, এখন রাখো, পরে খাবো। পড়ে যাবে মাম, চলে এসো, পড়ে যাবে। শুভ বিকাল সবাইকে।
আহ
কি হলো?
আলাদা মজা
মোজা রেখে দাও, এখন গরমকাল, মজা লাগবে না বাবা। চলে এসো, এই পারে চলে এসো।
এখানে তুমি দাঁড়াও,
রেখে দাও, রেখে দাও, লেগে যাবে বাবা।
এখানে তুমি দুর্গা হয়ে যাও,
আচ্ছা, আমি দুর্গা হয়ে গেলাম। তুমি কি হবে?
আমি হচ্ছে মা কালী হয়ে যাবো।
ও মা গো,
তাহলে তুমি কিছুটা ধরে এ শিব হয়ে যাও।
এটা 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 ত্রিশূল।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ধরে রাখি ত্রিশূলটা। তুমি না না, তুমি আইগিরি নন্দিনী হয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, তুমি হচ্ছে এ শিব হয়ে যাও।
আমি শিব হয়ে যাবো, আমি শিব হয়ে গেছি। তুমি আইগিরি নন্দিনী হয়ে যাও।
ঠিক আছে। I Giri Nandini Bisari Nandini Bisari Nandini Hari Nandini Bisari. এবার শিব হয়ে যাও।
আচ্ছা, আমি শিব হয়ে গেছি। আমি শিব হয়ে বসে থাকি।
ঠিক আছে।
এটা ভালো করে বেঁধে দাও।
বাঁধাই তো ছিল, তুমি খুলে ফেললে কেন? দাঁড়াও, দেখেছো তুমি এই শাড়িটা তো খুলে যাচ্ছে এবারে। তুমি ইচ্ছা করে খুলে ফেলেছো না? লেগে যাবে বাবা, রেখে দাও,
হে মা দুর্গা।
রেখে দাও, রেখে দাও, আমাকে দাও। দাও, আমাকে দাও। তুমি আইগিরি নন্দিনী হয়েছো?
আজকে সেদিন হয়েছিলাম
ও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি যদি এটা দিয়ে তোকে মারি, এরকম করে তোমাকে যদি ধাম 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 করে মারি, তখন
I did Nandini বিশ্বরী
লেগে যাবে বাবা। হুম,
তুমি লাভ ছুটে যাও দিন দিন। তুমি লাফাও,
আমি কোথায় লাফাবো? তুমি লাফাও একটু।
তুমি ধরো।
ঠিক আছে, ধরে রাখছি, তুমি যাও লাফাও।
দিন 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 দিন
দিন দিন দি,
দিন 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 দিন।
কোথায় যাচ্ছ?
শাড়ি ছোট হয়ে গেছে,
শাড়ি নাকি ছোট হয়ে গেছে, সেই থেকে একটাই কথা, শাড়ি ছোট হয়ে গেছে।
শাড়ি ভিজে গেছে,
চলে এসো।
আমার শাড়ি গুজে হয়ে গেছে।
এই সাইড থেকে খোলো, না তো শাড়িটা খুলে দাও। খুলে দেবো?
না।
কেন না কেন? কি করছো ওরকম করে করে?
আমার এটা একটু বেঁধে দাও না।
এ একরতি আবার শাড়ি পর।
এটা
নাও না হয়েছে।
এটা একটু বুঝে দাও।
আচ্ছা দাঁড়াও দেখি। এবার ঠিক আছে?
কেরম ভাব দেখ।
দেখতে পাচ্ছ? কি গান করে শোনাচ্ছ?
গান করেছি।
কি গান করেছো বলো বলো বলো। খাঁটি গরুর দুধ বেচতে এনেছি গানটা করো।
হ্যাঁ,
করো।
খাইতে গেলে
ও রূপসী কন্যারে তোর কলসির ভেতর কি? ও রূপসী কন্যারে তোর কলসির ভেতর কি?
খাটি করে
বেচতে এনেছি, দামটা আগে চাই।
তোদের মতো বিশাল দেখার জন্য খাটি
ও দে না একটু খাই,
চুল যাই।
দে না একটু খাই।
আহা, সেটা তোদের মতো।
আর লেগে যাবে, লেগে যাবে। আবার কর, আবার আবার আহা ও মা গো,
কালা হয়ে গেছে।
আমি আমি কামড়ে দিই, দেখি দাও আমার, তোমার হাতটা দাও। কেউ কমেন্ট
No, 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 no. খাবে
না, একটু খাই, একটু খাই।
No, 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 no.
এটা
না, এটা না, পা কামড়াও।
আমি পা কামড়াতে পারবো না, আমি হাত কামড়াবো, হাত কামড়াবো।
হাতটা কামড়ান।
তা আমি পা কামড়াতে পারি না, আমি হাত কামড়াবো। যেটা পারবো সেটা তো।
No, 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 no.
No কি, দাও দাও একটু কামড়ে খাই।
নাকি ভালো হয়ে গেছে।
কিচ্ছু বড় হয়ে যায়নি, তুমি সব ভুলভাল কথা বলো।
তুই আবার দেখি তো কি আসলটা দেখাচ্ছি কেন?
হুম, খুব ভালো দেখাচ্ছে।
Wow.
Wow nice, wow nice. চলে এসো ওখান থেকে, চলে এসো, যারই হোক তুমি চলে এসো। সে কার ফ্যান সে দেখে, ইস নোংরা ফ্যান নিয়ে আসছে, ফেলে দে ফেলে দে উপরে ফেলো। সে যার ফ্যান সে বোঝে, তুমি ছাড়ো।
বাবার ব্যাগ
বাবারই তো, পালিয়ে এসো।
বাবা করবে।
বাবা করবে। কোথায় যাচ্ছ তুমি?
এইটা কত বড় সাপ।
ওইসব বলতে নেই বাবা, আমার তো ভয় লাগে নাকি।
এবার তোমাকে রায় দেবো এই সাপ।
বাবা না, ছেড়ে দাও, ফেলে দাও, ফেলে দাও মাম।
ভালোবাসতে তখন।
ভালো আছে তখন
হ্যাঁ,
হাত
ছেড়ে দাও, তুমি আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি।
এটা কার বেলা?
ফেলে দাও, ওটা ব্রাশ নয়, ওটা মাথায় মাখে, ওটা হচ্ছে কলপ দেয় ওই ব্রাশে করে। তুমি ছেড়ে দাও, ওটা ফেলে দাও,
হ্যাঁ
ফেলে দাও ওটা। বাবা কলম মাখে মাথায়, কলপ রং করে।
হ্যাঁ অন করে।
হ্যাঁ
হ্যাঁ এই আমি আমি একটু দেবো।
তুমি একটু দেবে, তা দেবে, এখন তো দেবে না, তোমার আগে বয়স হোক, তারপর চুলগুলো তুমি কালার করবে।
আমার চুলটা কালো হবে, আমার সেটি হবে, আমার তো সেটি, আমার তো সেটি থাকবে, আমি তো সেটি।
হ্যাঁ কালো তো হবে।
আরে এটা কি
চেনো না মাম, ছিঁড়ে যাবে, ছেড়ে দাও।
দোল দোল দুলনি আমার মাথায় চিরুনি
দোল দোল দুলুনি তোমার মাথায় চিরুনি, দল দল দুলুনি।
হ্যাঁ আমার মাথায় এইটা টানছি বলে এই মন্দিরে,
এ বাবা, একটা মেয়ে কি সব বলছে, দোল দোল দুলুনি নাকি ওর মাথায় চিরুনি।
এটা মন্দির, মন্দির, এটা মন্দির।
হুম, তো সবাইকে টাটা, বাই বাই।
বাই বাই করছে না, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ, বাই বাই, শুভরাত্রি।
দোল দোল দুলুনি আমার মাথায় চিরুনি, পর আসবে উনি নিয়ে যাবে, উনি নিয়ে যাবে।
কি বলছো?
I I I I I I I I তুমি আমার মাথায় চিরুনি কানে।